গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমার saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই মাত্র আমি ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই দেখো পায়রাগুলোকে খেতে দিয়ে দিয়েছি। তো আমি দিইনি, আমি যেহেতু ঘুম থেকে উঠেছি এখনও বাসি কাপড় ছাড়িনি, তো ওর জন্য বড় ছেলেটাই দেয় বেশিরভাগ উঠে। সকালবেলায় তো ঘুম থেকে উঠে বাসি কাপড়ে চালে হাত দেওয়াটা ঠিক নয়, তো ওর জন্য বড়টাই খেতে দিয়েছে। আমি খালি বসে বসে দেখছি, এখনও কোনো কাজ হয়নি। পায়রাগুলো খেয়ে নিই, তারপরে মানে আস্তে আস্তে কাজ করবো, বাসনগুলো বার করবো, ঘরদোরগুলো উঠোনগুলো ঝাড় দেবো, তারপর লাতা দিয়ে নেবো। তো বড়টা আর আমি উঠে পড়েছি, এখনও তোমাদের দাদা ভাই আর ছোটোটা এখনও ওঠেনি, মানে এই 6টা বাজে, 6টা 20 হয়ে গেছে, উঠেছি 6টার সময়, 6টা 20 হয়ে গেছে। তো বসে বসে পায়রাগুলোকেই দেখছিলাম।
তো এই পায়রাগুলো কিন্তু আমাদের বাড়ির পোষা নয়, এখান ওখান থেকে আসে, প্রত্যেক দিন সকাল হলেই চলে আসে, বাড়ির চারিদিকে ঘোরাঘুরি করে। আর আমাদের বাড়িতে দুটো পায়রা রয়েছে, মানে বাসা করে আছে, তো ওরা থাকে বলে ওদেরকেই খেতে দিতাম। তো ওদের দেখে দেখে এখন অনেক পায়রা চলে আসে, হ্যাঁ, এদিক ওদিক থেকে আসে। তো সকাল হলে জানে এখানে খেতে পাবো, তো ওর জন্যই চলে আসে। আর আমরাও সকালবেলা হলেই মানে পায়রাগুলো আসলেই খেতে দিয়ে দিই। তো তাও অল্প এসছে, অনেকগুলোই আসে। এবার অনেকে আসে ছাদগুলোতে ঘোরাঘুরি করে, ভয়ে নামতে পারে না। আবার এখন তাও অনেকটা অভ্যাস হয়ে গেছে, তো আসে খায়, আবার উড়ে চলে যায়। আর দেখতে ভালো লাগে না বলো, সকালবেলায় ঘুম থেকে উঠে এরকম পায়রা পাখি, মানে শুধু পায়রা নয়, অনেক রকমের পাখি আসে, শালকি পাখি আসে, রামশালকি আসে, তারপরে তোমার কাঠবিড়ালিগুলো আসে। ভালো লাগে বেশ দেখতে সকালবেলা ঘুম থেকে উঠে আর এরকম পশু পাখি দেখতে। পশু নয় পাখি, পশু আসে, কুকুরগুলো আসে পরে, মানে ওটা আসে খাবার টাইমে আসে।
বাসনগুলো মেজে ধুয়ে এখানে রেখে দেবো। মেজে ধুয়ে বলতে মাজা হয়ে গেছে, খালি মানে ধুয়ে এখানে রাখবো, এখানেই রাখা হয়, জলটা ঝরে গেলে তারপরে ঘরের মধ্যে তোলা হয়। বাসনগুলো ধুয়ে নিয়ে গাটা ধুয়ে নেবো। এমনি কাজ মোটামুটি হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া লাতা দেওয়া সব হয়ে গেছে, বাসনটা ধুলেই কাজ হয়ে যাবে। গাটা ধোবো খালি, তাহলেই ব্যাস সকালের কাজ হয়ে যাবে।
চা হয়ে গেছে, চা খাবো, ওর জন্য চা ছেঁকে নিয়েছি বাটিতে করে। আর এবার একটু একটু ঠান্ডা পড়ছে তো, ওর জন্য এবার রোদ, মানে যেখানেই রোদ্দুর থাকবে সেখানেই মানুষ ছুটবে, ওর জন্য এখানটায় রোদটা আছে বলে এখানটা করেই বসবো। এই লেবুগুলো কেন কুড়িয়ে আনো? এই লেবুগুলো আমাদের গাছের লেবু, তো এগুলো ভালো নয়, নষ্ট হয়ে গেছে বলে পড়ে যাচ্ছে। মানে মৌসুমি লেবুর একটা গাছ হয়েছে, আর লেবুটা বুঝতে পারা যায় না, সবুজই থাকে, যখন পাকলেও বুঝতে পারা যায় না, আর কচি থাকলেও বুঝতে পারা যায় না। তো পেকে এরকম হয়ে পড়ে যাচ্ছে, আর প্রচুর টক বলে কেউ খেতে চায় না লেবুটা। বসে আছে। তো চা খেয়ে নিয়ে এখান থেকে আর উঠিনি। চা খাওয়ার পর আলু কেটে নিয়েছি, আলু সিদ্ধ করব, তো তরকারি করব ভাবছিলাম। তোমাদের দাদাভাই বলছে যে না, তরকারি করতে হবে না, আজকে আলু সেদ্ধ করো, আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হবে। তো ওর জন্য আলুগুলোকে মানে দুভাগ করে নিয়েছি, আর ছাল ছাড়াইনি, ছাল না ছাড়িয়েই সিদ্ধ করবো, ওটা হলে ভালো লাগে, ছাল ছাড়িয়ে সিদ্ধ করে মুড়ি খেতে ভালো লাগে না। তো ওর জন্য ছাল সমেতই এটা প্রেসার কুকারেই সিদ্ধ করে নেবো। নিজে তখন বলা হলো, নিজে আর বলবো। তো ঘাস মরা দিচ্ছে, বড়টাকে ঘাস মরা দেয়া করাচ্ছে, আর আমি এখন যাবো শাক তুলতে। তুমি ওকে ভালো করে আগে দেখিয়ে দাও, দুপাশেই দিয়ে দিতে বলো। তো আমি এখন শাক তুলতে যাব, রান্নার জোগাড় হয়নি এখনো, জোগাড় করি। এখানে তো অনেক কিছু দেয়া হয়েছিল, এই যে কলমি শাক প্রচুর প্রচুর হয়েছিল, এগুলোকে সব উপড়ে উপড়ে বলতে কোদালা করে চেঁচে ছেলেরা এখানে জড়ো করে রেখেছে, এগুলো সব তুলে ফেলে দিতে হবে, দিয়ে আবার নতুন করে গাছপালা লাগাতে হবে, ওর জন্য পরিষ্কার করেছে। আর এখানে তাও এখনো কত শাক হয়ে রয়েছে, এখান থেকেই তুলবো, খাবার মতো তুলে নিয়ে যাব। কত কচি কচি ডগগুলো হয়েছে, এই দেখো কত সুন্দর কত কচি কচি ডগগুলো হয়েছে, এগুলোকেই তুলবো। অনেকই আছে, দেখে দেখে তুলতে হবে।
ওই আলগুলো দাও, এদিকটা করে দাও নি, এই শাকগুলো থাক না, খাওয়া হবে তো।
কেন? আচ্ছা এই আলটা দে, নাটা জমছে, নাটা
হ্যাঁ
এই বিক্রম এখানে যায়, এই ধানটা একটু ধান গাছ দেখে দিবি, এখান থেকে দে না কিছু নেই।
দেখো ডাকলে কেন?
তোমাকে দেখে এখান থেকে দে, পেঁপে গাছের দিকে যাবি না।
আমি বলছি আমাকে ডাকছে,
হ্যাঁ, এখান থেকে গোড়াগুলো দে, দিয়ে এই যে ঘাসগুলো আছে ধান গাছ
ছেলেটাকে ডাকছে, আর আমি ভেবেছি আমাকেই ডাকছে। তারপরে এখন কাছে গেছি, বলছে না তোমাকে কিছু বলিনি।
আবার দিচ্ছে না
তাহলে কি বলবে?
ধান গাছের দিকে না পাবো। হ্যাঁ, উপর দে পিতাংশে, হ্যাঁ আবার আছে, দেখে শুনে দাও।
এগুলো কি দিয়ে দেবে স্যার? আগে ডগগুলো তুলে নেবো, তারপর দিয়ে দেবে।
তাই তুললো থাকবে দরকার গাছ
আমি তাহলে তুলে নিই, দেখে দেখে।
থাক, আছে খাওয়া যাবে।
হ্যাঁ খাওয়া যাবে, ভালোই আছে, পরে আরো হবে, খাওয়া যাবে।
না তুই থাকে ওপাশে চারপাশে দে,
এই বেশি ওপরের দিকে দেবে না, ঘাস এই ধানে যেন না পায়।
ওই যে এখানে ঘাস দিকে ধান যা করে আছে সেখানে দিবে, সেখানে দিবে।
তো এই যে এতগুলো হয়েছে, এতেই হয়ে যাবে। দিয়ে এবার রান্না বসাবো। আর এই ঘাসগুলোকে চাড়িয়ে দিচ্ছে, কারণ বৃষ্টি হয়েছে তো ভিজে গেছে, এগুলো চাড়িয়ে দিচ্ছে, তারপরে এগুলোকে আবার আগুন ধরিয়ে দিতে হবে। চলো, এগুলো তো ঘাস মরা দিয়েছে, আর যতই দেয়া হোক না কেন আবার সে ঘাস হয়েই যাবে, কারণ দেবে আবার কিছুদিন পরেই আবার ঘাস হয়ে যাবে। মাঝের মধ্যেই দেয়া হয়, এমনটা নয় যে দেয়া হয় না, তবু ওই বৃষ্টি বৃষ্টি হলে ঘাস তো আবার নতুন গজায়। স্প্রেটাকে বাইরে রাখো মা, রোদ্দুরটায় রাখো। শাক তুলে নিয়ে চলে এসেছি, আর এই যে এখানে আনাজ কাটতে বসে পড়েছি। তো শাক ভাজা করব, উচ্ছে আলু ভাজা করব, আর ফুলকপির তরকারি করব, ওটাই করব এখন। ওর জন্য কেটে নিতে বসে পড়েছি।
আনাজ কেটে এখানে মানে করলা আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর কপি আলু সব ধুয়ে নিয়ে এখানে রেখেছি। মশলাও বাটা হয়ে গেছে, কিন্তু শাকটা এখনো কাটা হয়নি, শাকটা কাটবো। তোমাদের দাদাভাই ওই ঘরে সেই ছোট একটা কি বলে ওটা আলমারির মতনই, ওটাকে পরিষ্কার করছে। ইঁদুরে ওর ভেতরে ঢুকে বাসা করে দিয়েছে পুরো, যা জিনিসপত্র ছিল সব নোংরা হয়ে গেছে, ওর জন্য ওগুলোকে বার করে আবার পরিষ্কার করছে। তো করলা আলু ভাজা হয়ে গেলে তারপরে তরকারিটা বসাবো। তরকারিটা বসিয়ে দিই, শাকটা কাটবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। তো করলা আলু ভাজা হয়ে গেছে, এটাকে এখন তুলে রেখে দেবো। এই যে কত সুন্দর ভাজা হয়েছে, ঝরঝরে। কপিটা ভাজা হয়ে গেছিলো, কপিটাকে নামাতে যেয়ে নামিয়েও ফেলেছিলাম, ফেলে আর এই যে সর্ষের তেল কড়াইতে ঢালবো বলে, আর এই পেপারটা এরকম ছিঁড়ে যাবে না, হাতটা ফসকে পুরো এক বোতল তেল সব পড়ে গেল, কি বলবে। রান্না হয়ে গেছে, গ্যাসটা এখনো মোছা হয়নি, ছোটোটা চান করতে ঢুকেছে, ওর জন্য গ্যাসটা মোছা হয়নি, মুছবো। তো রান্না কি কি করলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে শাক ভাজা, কপি আলুর ঝোল করেছি, করলা আলু ভাজা। তো বড়টা চান হয়ে গেছে, ছোটোটা ঢুকেছে এইমাত্র চান করতে, আর তোমাদের দাদাভাইয়ের চান হয়ে গেছে, ছোটোটা বেরোলে আমি চান করতে ঢুকবো। তো এখন রাত্রি হয়ে গেছে, আর অনেকক্ষণই আসিনি তোমাদের সামনে। ভেজা জামা কাপড়গুলো তুলে জড়ো করে রাখা হয়েছিল, ওগুলোকেই চালিয়ে দেওয়া হচ্ছে। মেঘলা মেঘলা করেছিল, দুপুরের দিকে ভালোই রোদ্দুর দিচ্ছিল, কিন্তু পরে আবার মেঘলা মেঘলা করেছিল বলে শোকায়নি তো। ভাত তরকারি রয়েছে, এখন মুড়ি খেলো, ছোটোটা মুড়ি খেলো তরকারি দিয়ে, তরকারি মেখেই মুড়ি খেলো। আর ভাত তরকারি রয়েছে, যা আছে হয়ে যাবে। আবার ওরা রাস পুজো খেতে যাবে বলছে, আজকে খাওয়াবে, তো ওর জন্য বলছে মা তাহলে আমরা যাবো। আমি তাহলে তোমরা যাও, গেলে ভাত থেকেই যাবে, অনেকটাই ভাত থেকে যাবে, কারণ সবাইকার জন্যই ভাত রয়েছে। আর দু ভাইয়ে গেলে তোমাদের দাদা ভাই আর আমি খাবো, তাও দুজন খাবার মতো থেকে যাবে। জল ঢেলে রেখে দেবো, ওটা কালকে সকালে খাওয়া যাবে।
তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে কাল সকাল থেকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।